জোহার জঙ্গলমহল। আমরা আজ এসেছি জঙ্গলমহলের ভিন রাজ্যে। 1956 সালের 1 নভেম্বর মানভূম, অখণ্ড মানভূমের অংশ ছিল বর্তমান ঝাড়খণ্ডের চন্দনকিয়ারি। সেই চন্দনকিয়ারির শিয়ালজুড়ি স্টিল প্ল্যান্টের জিটি হসপিটালে আমরা এসেছি। এই হাসপাতালকে তৈরি করেছে জানেন? তৈরি করেছেন মানভূম সঙ্গীত জগতের এক বিস্ফোরণ এনে দেওয়া সঙ্গীত নির্মাতা, হ্যাঁ ঠিকই ধরেছেন, বাদল পাল। এই জিটি হসপিটাল তৈরি করার পেছনে তার উদ্দেশ্য কি? কেন সঙ্গীত জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন দিকে এসে এই হাসপাতালের নির্মাণ করলেন তিনি? আমরা আজ এই হাসপাতালে এসে জেনে নেব তার কাছে। আমাদের সঙ্গে এখন আজ যিনি উপস্থিত হয়েছেন, তাকে আপনারা দেখলেই বুঝতে পারবেন, তার পরিচিতির কোনো প্রয়োজন নেই। তিনি মানভূম লোকসঙ্গীত জগতের একজন প্রবাদ প্রতিম শিল্পী, জনপ্রিয় শিল্পী বাদল পাল। আমরা তার কাছে জেনে নেব এই হাসপাতালের বিষয়ে বিস্তারিতভাবে। বাদলবাবু, হঠাৎ এই জায়গায় হাসপাতাল তৈরি করার আপনার ইচ্ছে হলো কেন?
আমি আমার এখান থেকে 5 কিলোমিটার দূরে আমার জন্মস্থান তেঁতুলিয়া গ্রাম, এই পঞ্চায়েতের মধ্যে। তারপর আমি সঙ্গীত জগতে আসার পর আমি ধানবাদে চলে যাই থাকার জন্য। ধানবাদে থাকতে থাকতে আমি চিন্তা করলাম, আমার এলাকা এটা একদম পাড়াগ্রাম এলাকা, যেখানে মানুষ মানে খুব কষ্ট যেটা, সেটা হচ্ছে চিকিৎসার দিক। কোনো রকমে খেটে লুটে খাবার তো খেয়ে নিচ্ছে, কিন্তু চিকিৎসার জন্য খুব কষ্টকর। তা আমার মনে একদিন জাগলো যে মানুষের সেবায় একটা অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য। অ্যাম্বুলেন্স দিতে গিয়ে আমি চিন্তা ভাবনা করলাম, সঙ্গীতের দ্বারা মানভূম পুরুলিয়ার গান করে যে টাকা রোজগার করেছিলাম, সেটা যদি মানুষের সেবার জন্য একটা প্রতিষ্ঠান খোলা হয়, যদিও মানুষের সেবার জন্য খুলেছি, তবে হাসপাতাল মানে তো এখন টাকা পয়সা নেওয়ার ব্যাপার, কিন্তু এই হাসপাতালটাকে চালাবার জন্য যেটুকু টাকা দরকার, যাতে করে হাসপাতালটা আমি চালাতে পারি। আমি নিজে বড় লোক হয়ে কোটিপতি হব এই ভাবনা আমার নেই। সেবা ভাব নিয়ে হাসপাতাল খুলেছি। আপনারা দর্শককে বলবো, আপনারা আরও খবরে শুনেছেন, আর এখন বর্তমানে আপনারা দেখছেন Junglemahal Darpan নাকি। তা আমি দর্শককে বলবো যে যে যেখান থেকে খবর শুনছেন বা দেখছেন, আমি বলবো কোনো হলে আপনার যে কোনো রোগ হোক, ক্রিটিক্যাল যদি রোগ হয়, আমরা একবার তাকে বাঁচানোর চেষ্টা করব বা তাকে আমরা আমাদের এই হাসপাতালে এনে পরিষেবা দেওয়ার আমরা চেষ্টা করব নির্ভয়ে। হাসপাতালে আসতে হলে আপনার প্রথম নম্বর চিন্তা হবে টাকা। তা আমি বলবো টাকা পয়সার চিন্তা ওটাকে বাদ দিয়ে কোনো কিছু হলে স্ক্রিনের নাম্বারে, মিডিয়াদের নাম্বারে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আপনারা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন। আমরা তাকে একবার নিশ্চয়ই মানে নিরাশার মানুষকে আশার প্রদীপ দেখাবার চেষ্টা করব।
মোটামুটি ধরুন এটা তো এক সময় জঙ্গলমহল ছিল, অবিভক্ত মানভূম ছিল, সে কারণে কি এই এলাকাটাকে আপনি বেছে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, একদম। আমার এলাকায় মানে এটা এখনও একটা প্লান্ট এসেছে, তারপর থেকে মোটামুটি রোজগার, কিন্তু আজও আমাদের মানভূমেরই সংলগ্ন এটা। আর মানভূম ভাষায় আমরা কথা বলি, মা বাবার হাত ধরে মানভূমের ভাষায় বড় হয়েছি, তাই এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। আর এই জায়গাতে আমি শুধু এটাই নয়, আস্তে আস্তে করে আমরা মানে বড় থেকে বড় অপারেশন এখানে করব। এখন আমাদের এখানে বড় বড় অপারেশন হয়, যেমন ল্যাপ্রোস্কোপ, দূরবীন বিধি দ্বারা অপারেশন, মাইক্রো সার্জারি, যে অপারেশন করতে গেলে মানুষকে 80,000 90,000 টাকা খরচ করতে হয়। আমি বলবো যে যদি আপনি কোথাও টাকার জন্য অপারেশন করতে পারছেন না, আপনারা আমাদের হাসপাতালে আসুন, আপনাকে 100% আমরা চেষ্টা করব কম থেকে কম খরচে স্বল্প ব্যয়ের মধ্যে আপনার সুচিকিৎসার ব্যবস্থা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? অ্যাকচুয়ালি ঠিকানাটা বলুন।
জায়গাটার নাম হচ্ছে ইলেকট্রো স্টিল প্লান্ট, শিয়ালজুড়ি, মানে বুড়িবিনুর এলাকা। এটা বিজুলিয়া হাই স্কুলের কাছে, চন্দনকিয়ারি থেকে মাত্র 10 কিলোমিটার।
চন্দনকিয়ারি থানা।
হ্যাঁ, এবার বিশেষ খবর হচ্ছে যে পুরুলিয়া সুদূর মানে দূরবর্তী এলাকা থেকে মানুষ হঠাৎ করে শুনবে যে চন্দনকিয়ারিতে বাদলপালের হাসপাতাল কোথায়, কেমন করে যাব। মানুষ জীবনে বাঁচার জন্য এখান থেকে ভেলোর চেন্নাই চলে যাচ্ছে। ভেলোর চেন্নাই গেলে আপনাকে হাজার হাজার টাকা খরচা করে যেতে হয়। আমার এখানে সর্বপ্রথম যেটা মানুষের সেবার জন্য, মানুষ যেখানে থাকুক সেখান থেকে হসপিটালের নাম্বারে ফোন করলে সেই মানুষকে যদি আমরা না আসতে পারে, হয়তো খুব ইমার্জেন্সি কেসে আছে উনি, ওনাকে আমরা আনার জন্য বাড়ির থেকে হাসপাতাল পর্যন্ত অ্যাম্বুলেন্স ফ্রি সেবা দিচ্ছি, যাতে কোনো টাকা পয়সা লাগবে না। এটাতে ও যদি নিজে করে নেয় অ্যাম্বুলেন্স, ওটা নিজে করেও আসতে পারে। এবার যদি কেউ আসতে পারে তাহলে চন্দনকিয়ারি একটা মিডিল পয়েন্ট, পুরুলিয়ার থেকে বাস ধরে চন্দনকিয়ারি, আর চন্দনকিয়ারি থেকে আমার টোটো, অটো এবং অ্যাম্বুলেন্স তিনটে গাড়ি রাখা আছে, যে কোনো মানুষকে আমার হাসপাতাল পর্যন্ত নিয়ে আসা যায়।
কবে শুরু হয়েছে এই হাসপাতাল?
এই হাসপাতাল শুরু হয়েছে অক্টোবর মাসের 10 তারিখে।
আচ্ছা, কতজন চিকিৎসক রয়েছেন এখানে?
এখানে চিকিৎসক রয়েছেন 8 জন, orthopaedic, paediatric, gynaecologist, general physician এবং সার্জন আর আপনার অ্যানেস্থেসিয়া।
আচ্ছা, মোটামুটি কীরকম সাড়া পাচ্ছেন প্রথম দিকে?
আমার হসপিটাল যখন থেকে খুলেছি, মানভূম পুরুলিয়ার দূর দূর এলাকার মানুষের আশীর্বাদ খুব খুব। বর্তমান এখন আমি খুব মানে আনন্দে আছি যে আমি সুদূর পুরুলিয়ার থেকে 100 কিলোমিটার দূর, 150 কিলোমিটার দূর, 80 কিলোমিটার দূর, এত দূর থেকে পেশেন্টরা আসছে, তাদেরকে আমি কম খরচার মধ্যে সুস্থ করে পাঠাতে পারছি। কতটা সত্যি কতটা মিথ্যা আমি মিডিয়াদেরকে বলবো যে আপনারা একবার পেশেন্টের কাছে যাচাই করুন, তাহলে সত্যতা জানতে পারবেন।
মানে এইভাবে যে মানুষের সেবা করা যায়, এই উদ্দেশ্যে কি আপনার
এটাই উদ্দেশ্য আমার, যাতে করে মানুষ, আমি যে একটা অপারেশন করে বা একটা রোগীর কাছ থেকে হাজার হাজার টাকা রোজগার করব, এই চিন্তাধারা নেই। রোগীটা সুস্থ হোক এবং আমার হাসপাতালে যেটুকু খরচের দরকার সেটাই নিয়ে, অত্যাচার নয়। মানুষকে মানে শেষ করে দিয়ে, নিঃস্ব করে দিয়ে টাকা নিয়ে তাকে এখান থেকে চিকিৎসা করে পাঠানো, এই চিন্তা আমার মোটেই না। যদি কেউ পরীক্ষা করে জানতে চান তাহলে একবার আসুন, তাহলে বুঝতে পারবেন।
একবারে আপনি সঙ্গীত জগতে ছিলেন, আপনি যথেষ্ট জনপ্রিয়, আপনার দূর দূরান্তে আপনার গান যথেষ্ট জনপ্রিয়, সেখান থেকে হঠাৎ একবারে ইউটার্ন হাসপাতাল।
আমি এই সঙ্গীত জগতে থাকতে থাকতেই কীর্তনও করি, এখনও সঙ্গীত করছি। তা একদিন শাস্ত্রের মধ্যে দেখলাম, জীবে প্রেম করে যেই জন, সেই জনা সেবিছে ঈশ্বর। তা এই কথাটি দেখার পর, শোনার পর আমার মনে হলো যে শিল্পী হয়ে যেটুকু রোজগার করেছি, পৃথিবী ছেড়ে চলে তো যাবই। একটা কথা আছে সংস্কৃতে, চলত চিত্তং চলত বিত্তং চলত জীবন যৌবনম চলত ইদং মমং সর্ব কীর্তিযস্য সজীবতী। মানুষের কাছে কিছু থাকবে না। আমরা শিল্পী হয়ে এসেছি, সুনাম পেয়েছি, এই সুনামটা মানুষের কাছে কিছুদিন থাকবে। আর এই যে পরিষেবাটা দিচ্ছি, এটা মনে হয় যদি ভালো করে আমি, আমার অহংকার না আসে, আমি টাকা পয়সার লোভে বশীভূত না হই, তা মনে হয় এই সুনামটা আমার সারা জীবন থেকে যাবে। সেই চিন্তাধারার জন্য এটা আমার করা।
আপনি স্বামী বিবেকানন্দকে কোট করলেন, ব্যাপারটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দের আদর্শে এই যে আপনি জনসেবায় এসেছেন, এই কোথাও কি মনে হচ্ছে যে সঙ্গীত জগৎ থেকে এই এতটা দূরে এসে আপনি সাফল্য পাবেন?
আমি 8 মাসের মধ্যে যেটা পাচ্ছি সেটা দেখেই মনে হচ্ছে যে 100% মানুষকে যদি সুষ্ঠুভাবে সেবা দেওয়া হয়। সর্বপ্রথম হচ্ছে মানুষ হাসপাতালে আসে, এসে সিস্টেমের সঙ্গে কথা বলে, কিন্তু আমার এখানে সেটা নয়, সিস্টেমের সঙ্গে কথা নয়, সোজা এসে হাসপাতালের মালিকের সঙ্গে কথা বলতে পারেন। রোগীদেরকে কাছে নিয়ে কথা বলি, আমরা দূরে থাকি না, মানুষের কাছে আছি সবসময়। মানুষের দুঃখ, হয়তো হঠাৎ করে 50,000 টাকা বিল হলো খুব ক্রিটিক্যাল অপারেশনে, এবার উনি 40,000 টাকা জোগাড় করতে পেরেছেন আর 10,000 টাকা জোগাড় করতে পারছেন না। আমরা তাকে যাচাই করলাম, সত্যি ইনি গরিব মানুষ, ইনি এতটাই পাচ্ছেন যে টাকাতে আমার হাসপাতালের খরচাটা কোনো রকমে মেকআপ হচ্ছে। তখন আমরা সেই ক্ষেত্রে তাকে একদম মানে আনন্দের সহিত তাকে আমরা জিজ্ঞেস করি, আপনি খুশি আছেন? বললে হ্যাঁ খুশি। আমরা বিদায় করে দিই। কোনো সিস্টেম নেই, কোনো আমার হাসপাতালের কোনো কর্মীদের কাছে যাও, ওখানে কথা বলো, ম্যানেজারের সঙ্গে কথা বলো, এরকম নেই। সোজা বাদল পাল, এখানে আমি গান যখন থাকে, গানের পর যে সময়টা, সেটা হাসপাতালে রোগীদের সামনে একদম মাদার টেরিজা যেমন মানুষকে কোলে বসিয়ে সেবা করাতো, সেই চিন্তাধারা নিয়ে আমি এই পথে চলছি।
হাসপাতাল নিয়ে কিছু গান?
হাসপাতাল নিয়ে গান তো করি নাই, তবে হাসপাতালের প্রচার, মানুষের যেভাবে সেবা দিচ্ছি এতেই মনে হয় যথেষ্ট আছে। যদি প্রয়োজন হয় তখন গান করব, কিন্তু আমার মনে হয় না মানুষ সেবা পেলে মানুষ যেটা প্রচার করবে সেটা আমার গানের দ্বারাও হবে না।
আপনারা দেখলেন একজন সঙ্গীত শিল্পী, মানভূমের খ্যাতনামা সঙ্গীত শিল্পী, তিনি সম্পূর্ণ ভিন্ন পথে এসে মানুষের সেবায় নেমেছেন, মানুষের সেবা করছেন স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে, মাদার টেরেসার আদর্শে অনুপ্রাণিত হয়ে। আমরা হাসপাতালের একজন চিকিৎসককে আমাদের সঙ্গে পেয়েছি, আমরা তার কাছে জেনে নেব এই হাসপাতালের বিষয়ে বিস্তারিত। ডাক্তারবাবু, আপনার নাম?
Doctor Ashok Kumar.
आप कौन से?
General physician.
अच्छा, कैसा महसूस हो रहा है इस हॉस्पिटल में?
यहाँ तो बहुत अच्छा लग रहा है, क्योंकि यहाँ के जो हमारे आदर्शवादी डायरेक्टर हैं, चेयरमैन श्री बादल दा, जो कि संगीत प्रेमी थे, उन्होंने कुछ महान कृतियों से आदर्श लेकर ये हॉस्पिटल का अपना शुरुआत किए। और ये बहुत ही पिछड़ा क्षेत्र है, गरीबी एरिया है, जिसमें लोगों को चिकित्सा के लिए सोचना पड़ता है कि हम बड़े शहर में जाएंगे, वहाँ पर किस प्रकार से हम इलाज करा पाएंगे। लोग डरते हैं बड़े बड़े अस्पतालों में जाने से कि वहाँ जाएंगे तो हम पैसा दे पाएंगे, हमारा इलाज सही होगा नहीं होगा। वैसी भावनाओं से प्रेरित होकर के सोचे कि एक गरीब लोगों के लिए एक अस्पताल खोले, जिसमें अगर गरीब को पैसा कम भी हो तो हम उसको उचित चिकित्सा दे पाएँ, उसको स्वस्थ कर पाएँ। और जब से मैं यहाँ पर ज्वाइन किया हूँ, देख रहा हूँ कि इन्होंने जो बोला वो सही में वो कर रहे हैं। तो बहुत खुशी होती है इस तरह के अस्पताल में काम करने से, ताकि गरीब लोगों को हम लोग सेवा कर सकें। और एज ए चिकित्सक हम लोग तो गरीब का सेवा, रोगी का सेवा, दीन दुखियों का सेवा करने के लिए ही हम लोग यहाँ पर पढ़ करके आए हुए हैं। Thank you.
অনেক ধন্যবাদ ডাক্তারবাবুকে। কিন্তু আমরা তো বাদলবাবুর কথা শুনেই বিশ্বাস করব না, আমরা রোগীদের কাছে জেনে নেব কেমন পরিষেবা হাসপাতালে পাচ্ছেন তারা। প্রথমে ঢুকছি মেল ওয়ার্ডে। ঘর কোথায়? কোথায় ঘর? ঘর কোথায়?
ঘর হলো পড়াশিড়ে।
কোথায়, কোন জেলা?
পাড়া থানা।
পুরুলিয়া জেলা।
হ্যাঁ।
কিভাবে এলেন এখানে?
ᱟᱞᱮ এই আমার ব্যথা উঠেছিল, হার্নিয়া না কি বলছে, ওইটার জন্যে।
হুম। তা এলেন কিভাবে অত দূর থেকে এখানে?
গাড়ি দিয়েছিল বাবু।
আচ্ছা।
গাড়ি এলাম।
অপারেশন হয়ে গেছে?
হয়ে গেছে, আজ ছুটি দিচ্ছে না।
আচ্ছা, ঘর যাবেন কিভাবে?
ঘর যাব যদি বলেন তো।
উনি কি পৌঁছান দেবেন?
হ্যাঁ?
উনি কি ঘর পৌঁছান দেবেন?
উনি কি দিবেন?
আচ্ছা।
দিতে হবে।
কি নাম আপনার?
জিতু রাজওয়াড়।
জিতু রাজওয়াড়, পড়াশিড়িতে বাড়ি?
হ্যাঁ।
থানা?
হ্যাঁ।
কেমন বুঝলেন হসপিটালটা?
হ্যাঁ।
হসপিটালটা কেমন বুঝলেন?
এখন তো ভালো বুঝলাম আমি, আর কি বুঝবো? আমার সেবা যত্ন ভালোই পেলাম।
পয়সা ঠিক কম সম নিয়েছে?
সেটা বলতে লাগলাম।
আচ্ছা, কে দিয়েছে পয়সা?
ওই যে পরিতোষ।
বেটারা দিয়েছে।
আপনার নাম?
গণেশ রাজওয়াড়।
কেমন বুঝলেন হাসপাতাল?
দাদার তো আমি এরকম মোবাইলেতে আমি এই ইউটিউবের মাধ্যমে, এইসবের মাধ্যমে আমি দেখেছিলাম। তারপরে যেগুলা দাদার ফ্যাসিলিটি বলা ছিল, সেই ফ্যাসিলিটিগুলো তো আমি অবশ্যই বাবাকেও জিজ্ঞাসা করলাম যে মরিজের খাবার ফ্রি। তো আমার বাবা যেটা খায়, হয়তো আমার বাবা এই কোনো মশলাপাতি এসব খায়নি, যেমন বাবা খায় সেই জিনিসটা পাওয়া গেছে।
সব
ওটার তো কোনো অসুবিধা নাই, মরিজের ফ্রি যেটা বলেছিল। তারপরে ধরুন দাদা আমাকে বাবাকে আনা লাগার জন্য সেবা ফ্রি দিয়েছে, গাড়ি ফ্রি দিয়েছে। তারপরে দাদার সঙ্গে যেটা আমার পয়সার গল্প ছিল, যাই হোক, যতটা আমারও ক্ষমতা ছিল, আমি দাদার কাছে, আমি সোচলাম যে দাদার কাছে যদি আমি যাই, তো আমি দাদার কাছে যাই, আমি বাবাকে অপারেশন করে কিংবা আমার বাবাকে আমি বাড়ি ফিরাই ঘুরে নিয়ে আসতে পারবো। এই জন্য আমি দাদার সাথে আগে ফোনে গল্প করি। দাদা বলল যে ঠিক আছে, তোমার বাবার রিপোর্টটা পাঠাও, তোমার বাবার ফটো পাঠাও। আজ এই অবস্থায় মনে করুন আমার বাবার অপারেশনটা করে দিয়ে দাদাকে ধন্যবাদ যে আমার হ্যাঁ, আজ দাদা বললো যে আজকে ছুটি আমি এরকম রেশমি কোম্পানির গাড়ি চালাই।
আজকে ছুটি বাড়ি যাচ্ছে? কি করেন আপনি? আচ্ছা, ধন্যবাদ। আমরা কথা বললাম রোগী এবং তার আত্মীয়ের সঙ্গে। আমরা দেখি আরো অন্য কোনো ওয়ার্ডে কি পজিশন হয়ে আছে। কি নাম বাবু তোমার?
সুনীল রাজওয়াড়।
কোথায় বাড়ি?
পড়াশিড়ি।
পড়াশিড়িতে তোমার বাড়ি?
হুম।
হ্যাঁ, কবে এসেছিলে এখানে?
আসা হয়েছিল 1 তারিখ।
কে সঙ্গে কে এসছে?
সঙ্গে পিসি।
তোমার সঙ্গে কে এসেছে? কি নাম আপনার?
পারু রাজওয়াড়।
মানে কি হয়েছিল বাচ্চাকে?
বাচ্চাটার হয়েছিল মানে পেচ্ছাপের সঙ্গে মানে ব্লাড যেতেছিল, পেচ্ছাপের পরে।
আচ্ছা।
পেচ্ছাপ যেতেছিল, তারপরে মানে ব্লাডটা আসতেছিল।
আচ্ছা।
তা আমরা গাঁয়ের ডাক্তারকে দেখাইলাম, তো গাঁয়ের ডাক্তারের চিকিৎসা করলাম, তো গাঁয়ের ডাক্তার তারপরে বললো, তোমরা আপনার বড় ডাক্তারকে দেখাও। তারপরে ভাই বললো আমাকে, তাহলে বাবাকে যেখানে নিয়ে যাচ্ছি সেইখানে নিয়ে যাবো ভাইপোকে।
তারপরে এথা আনা হলো। হ্যাঁ, এখন ঠিক হয়ে গেছে।
তো বাচ্চাটা ছুটি হয়ে গেছে।
বাচ্চাকে হ্যাঁ।
একসঙ্গে যাবেন আপনারা?
5 তারিখে ওর ছুটি হয়ে গেছে।
হ্যাঁ।
আজকে আবার ডাক্তারবাবু বলেছিল যে 10 তারিখে নিয়ে আসবেন।
ঠিক আছে।
তার জন্যে আমরা এনেছি।
তাই।
আপনার বাড়ি তো বড়বাজার? কি নাম?
গঙ্গা হেমব্রম।
আচ্ছা, কি হয়েছিল?
পেটটা ফুলেছিল।
পেটটা ফুলেছিল। ঠিক আছে এখন?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, কেমন বুঝছেন হাসপাতাল?
ভালো।
ভালো।
হুম।
কিভাবে এলেন এখানে? বরাবাজার অত দূর, সেখান থেকে চন্দনকিয়ারি কিভাবে এলেন?
মালিক নিয়ে এলো।
এই বাদলবাবু নিয়ে এলেন?
হুম।
ঠিক। আমরা দেখলাম যে পরিষেবার কথা বাদলবাবু বলছেন তার মধ্যে অত্যুক্তি খুব একটা বেশি নেই, পেশেন্টরাও তাই বলছে। একেবারে জঙ্গলমহলের প্রত্যন্ত অঞ্চলের এই যে হাসপাতাল, কিভাবে সাধারণ মানুষের জন্য বাদলবাবু এই পরিষেবা দিচ্ছেন সেটা আমরা আমাদের এই প্রতিবেদনে তুলে ধরলাম। Junglemahal Darpan এর পক্ষে ক্যামেরা পার্সন বাপার সঙ্গে আমি সুজয় দত্ত।